নমস্কার আপনাদের প্রত্যেককে। একটি গুরুত্বপূর্ণ টপিক এবং মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের আমাদের এই আলোচনা। আগামী 29 তারিখে, মানে এই মাসেরই 29 তারিখে শনি বক্রী হতে চলছে কুম্ভ রাশিতে এবং শনির এই বক্রতার প্রভাব সেটা কিন্তু নভেম্বর মাসের 15 তারিখ অবধি একইভাবে সে বক্রগতিতে অবস্থান করবে এবং 15ই নভেম্বরের পরে সে কিন্তু মার্গী হবে। বক্রী এবং মার্গী কথাটার মানেটা কি রয়েছে সেটা আমরা একটু জানার চেষ্টা করি সংক্ষেপে। যখন কোনো গ্রহ মার্গী হয়, মানে সে তার কক্ষপথের সোজাই সে চলতে থাকে। আর বক্রী মানে যখন কোনো বক্রী হয় তখন এটা পৃথিবী থেকে ধরে নেওয়া হয়, সেই গ্রহটা যখন একটু স্লো হয়ে যায়, মন্থর হয়ে যায়, তখন এটা ধরে নেওয়া হয় যে সেই গ্রহটা কক্ষপথের বিপরীত দিকে, মানে সে সোজা রাস্তাতে না গিয়ে বিপরীত দিকে সে গমন করছে। এই ধরনের ঘটনাগুলোকে বক্রতা বা বক্রী গ্রহের কারকতা বলা হয়। সৌরজগতের ক্ষেত্রে বৃহস্পতি, শনি এদের মতন গ্রহ যখন বক্রী থাকবে, সেই গ্রহ কিন্তু কখনোই দেশ এবং দুনিয়াতে ভালো প্রভাবে প্রভাবিত করতে পারে না সমাজকে, বিশ্বকে। তো আমরা জানার চেষ্টা করি যে আমাদের এই বক্রতা বিশেষ করে কোন কোন রাশির ক্ষেত্রে অশুভ বহন করবে এবং দেশ দুনিয়াতে কীরকম প্রভাব বিস্তার করবে সেটা নিয়ে আজকের আমাদের এই ভিডিও। সবার আগে বলবো যে তিনটে রাশির এই মুহূর্তে শনি সাড়ে সাতি চলছে, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। সাড়ে সাতি চলা তিনটে রাশির ছেলেমেয়েরা যারা রয়েছেন, যারা জাতক জাতিকারা রয়েছেন, তারা এই শনির বক্রতার ফলে তাদের সর্বদিকে প্রচণ্ড নেগেটিভিটি তারা বহন করবেন। তাদের সর্বদিকে, তাদের কাজকর্ম থেকে শুরু করে, তাদের পারিবারিক ক্ষেত্র থেকে শুরু করে, তাদের শরীর স্বাস্থ্য থেকে শুরু করে, তাদের গুরুজনদের শরীর স্বাস্থ্য থেকে শুরু করে, তাদের রিলেশন থেকে শুরু করে, এই দিকগুলোতে তারা কিন্তু প্রবলেম ফেস করবেন। উপায় কি? প্রাথমিকভাবে কাজকর্মের ক্ষেত্রে বুঝে শুনে কাজকর্ম করা, কোনোভাবে ইনভেস্টমেন্ট না করা, নতুন বিজনেসের লগ্নি না করা, জব চেঞ্জ না করা, সে আপনি যতই লোভনীয় প্রস্তাব পান, সাবধানতা অবলম্বন করা, ছোট বড় সমস্যাতে নিজের বা আত্মীয় স্বজনের মানে গার্জেনদের ডাক্তারের সঠিক পরামর্শ নেওয়া, সম্পর্কে সাইলেন্ট মুড অবতারণ করা, এই কতগুলো দিক অবলম্বন করলে ভালো হবে। এবং সর্বোপরি আপনাদের ব্যক্তিগত জন্মছকে আমি যে তিনটে রাশির কথা বললাম, মকর, কুম্ভ এবং মীন, যদি আপনাদের কারো ব্যক্তিগত জন্মছকে শনি বক্রী থাকে জন্মকালীন সময়ে, সেক্ষেত্রে শনির নেগেটিভিটি বা আমি যে কথাগুলো বললাম তার নেগেটিভিটিগুলো কিন্তু অনেক মাত্রায় বৃদ্ধি হতে লক্ষ্য করা যাবে। কোনো রকমের প্রলোভন, কোনো রকমের কোনো কি বলবো এটাকে, ভুল সিদ্ধান্ত, কোনো রকমের কোনো হটকারিতা, কোনো রকমের কোনো বাজে ডিসিশন, ভুল ডিসিশন নেবেন না, তাহলে সেটা আপনাকে কিন্তু বিরাট পেনাল্টির মুখে ফেলতে পারে এই তিনটে রাশির ক্ষেত্রে। পাশাপাশি সিংহ রাশির যারা রয়েছেন, কর্কট রাশির যারা রয়েছেন, আপনারাও আপনাদের ব্যবসা, আপনাদের শরীর এবং আপনাদের মা বাবার, স্পেসিফিকভাবে বলে দিচ্ছি, আমাদের সিংহ রাশি এবং কর্কট রাশির আপনাদের ব্যবসা, আপনাদের শরীর এবং আপনাদের মা বাবার হেলথ নিয়ে কনসিয়াস থাকাটা প্রয়োজন রয়েছে। এই সময়ে দাঁড়িয়ে টোটাল 3 2 5টা রাশির কথা যে বললাম আমি, কোনো দামি কিছু কেনা বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া না নেওয়াটাই একান্তভাবে শুভ। আমাদের দেশ এবং দুনিয়ার স্বার্থে পলিটিক্যাল অস্থিরতা, প্রাকৃতিক কিছু সমস্যা এবং কিছু হটকারিতা রোগের উদ্ভব ঘটতে পারে, যেটা আমাদের সমাজকে কিন্তু দীর্ঘমেয়াদী একটা টার্মে ভোগাতে পারে শনির এই বক্রতা। এটা আশা করি প্রত্যেকে মাথায় রাখবেন। এবং যাদের ব্যক্তিগত জন্মছকে বারবার বলছি শনি বক্রী অবস্থায় রয়েছেন, তারা কিন্তু অবশ্যইভাবে সাবধানতা অবলম্বন করবেন। সম্ভব হলে ভালো শিক্ষিত জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করবেন। এই বক্রতা কিন্তু 15ই নভেম্বর অবধি শনিদেবের কন্টিনিউ থাকবে। কোনো ডিসিশন ভেবেচিন্তা করে নেবেন, খুব ভাবনা চিন্তা করে নেবেন। যারা সরকারের উচ্চ পদস্থ কর্মচারী, যারা টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন, যারা রেলওয়ে ডিপার্টমেন্টে রয়েছেন, গুরুত্বপূর্ণ বিভাগে যারা কাজ করছেন গভর্নমেন্টের, শুধু রাজ্য বা কেন্দ্র নিরিখে বলছি না, সমগ্র পৃথিবীর নিরিখে কথাগুলো হচ্ছে, সেখানে কিন্তু কোনো সমস্যা, কোনো অসতর্কতার জন্য কিন্তু প্রবলেম লক্ষ্য করা যাবেই যাবে আগামী 15ই নভেম্বর 2040 অবধি। মাথা ঠান্ডা রাখা, নিজের লোভকে নিয়ন্ত্রণ করা, ভগবানের নাম স্মরণ করে দিন যাপন করা, গুরুজনদেরকে রেসপেক্ট করা, ছোটদেরকে ভালোবাসা, সমসাময়িকদের সম্মান করা, ভালোবাসা, এগুলো কিন্তু ভীষণ দরকার, সব সময় দরকার। আশা করি আপনারা প্রত্যেকে সতর্কভাবে চলবেন, সুস্থভাবে চলবেন। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি বক্রী, তারা তো বিশেষ সতর্কতা কিন্তু অবলম্বন করবে এবং সর্বোপরি তারা ভালো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন। শনিবার করে আপনারা শনি মন্দিরে যান, গরিব দুস্থ লোকদের আপনার সামর্থ্য অনুযায়ী কিছু খাদ্যের জিনিস দান করুন। শনিদেবের মন্দিরে তিল তেল দান করুন। দুপুর 12টা অবধি উপবাস থেকে বা সন্ধ্যা অবধি উপবাস থেকে তারপরে শনিদেবের মন্দিরে পুজো পাঠ করুন। সাত্ত্বিকভাবে পুরো মানে মাস চলুন। আপনাদের অবশ্যইভাবে কিন্তু অনেক বিপদ আপদ কিন্তু কাটবে বলেই আমার বিশ্বাস। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঠিক জ্যোতিষ এবং জ্যোতিষশাস্ত্রের পাশে থাকুন। নমস্কার।